অজগর সাপ বলে তার কবরর মাঝে ডালা অইব। এই সাপর বর্ণনা দিতে গিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, কইতরা আপনার এই সাপর এক মুড় থাকি আরক মুড়ো যাইতে সময় একদিন সময় লাগবো। এরপরে আপনার চউখেদি চাইলে আপনার 12টা চউখর লাখান দেখা যাইব, আগুনির চউখ খালি ফুলকারা বারনি আরম্ভ অইব। ওয়াজফারুহু মিন হাদিদ, আর আপনার নখ ইতা বলে লুয়ার নখ অইব। ইত্ত বছরে নবীজি ফরমাইন, এক আল্লাহর বন্দা বলে গুরুজ লইয়া খাড়া অইব। এরপরে আপনার আমারে ডান্ডা দেবার লগে লগে আপনার 70 গজ নিচে বলে যাইব। এরপরে কইছেন কবরে যখন চাপ মারব, হাদিস শরীফ আইছে, এইভাবে আপনার ঠাস করি আওয়াজ অইব। আওয়াজ হওয়ার লগে লগে ডাইন দারর ফাতিয়ারর হাড্ডি বাউ দারর ফাতিয়ারর হাড্ডির ফাঁকে ফাঁকে গিয়া হামাইব, আর বাউ দারর ফাতিয়ারর হাড্ডি আইয়া ডাইন দারর ফাতিয়ারর ফাঁকে ফাঁকে হামাইব। আমরা হুরু থাকতে হুনছি, কবরে যদি চিপা মারি দে, মার দুধ কত মুঠা খাইছলাম বারইব, অউ বারর। এ ভাই মুসলমান, এই যে কবরর আযাব, আপনে আর আমি কি আমরা চিন্তা করছি? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, আপনার তান ব্যাপারে কবরিস্তানর ধারেদি যাইতে সময় কান্দা শুরু করতা, কান্দিতে কান্দিতে চকুর পানি বারইয়া দাড়ি ভিজিয়া মাটিত পড়তো। অন্যান্য সাহাবায়ে কেরাম অকলে কইতা, "ও উসমান, তুমি আর নবীজিয়ে মউতর কথা কইলে অত কান্দো না, হাশরর ময়দানর কথা কইলে অত কান্দো না, কবর দেখার লগে লগে অত কান্দা কিতার লাগি কান্দো?" হযরতে উসমানে কইতরা, "ভাইয়াইন রে, আপনার হাশরর ময়দানর পয়লা মঞ্জিল অইলো কবর, আর কবরে চিপা মারি যদি ধরিলায়, বাঁচার কুনু লাইন নাই। আমি উসমান ডরাই, কবর আমার কবরিস্তান দেখার লগে লগে আমার গা শিহরিয়া উঠে, এই কবরে আমার লগে কি মুআমালা করব? অথচ নবীজি জন্নতর সার্টিফিকেট দুনিয়ার জমিনো দিয়া গেছইন।" এরে হুনো, আমার মনো পড়লো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, এক আনসারি সাহাবী মারা গেছইন। خرجنا مع رسول الله صلى الله عليه وسلم في جنازة رجل من الأنصار. এক আনসার সাহাবীর জনাজাত আমরা রওনা দিলাম। আটি আটি যাইয়া আপনার অগাঁও থাকি অগাঁও জনাজাত যাইতে কবর ফটো পাওয়া যায় না নি কুনু সময়। বাড়ি হদারো অউ দেখলা এই আনসার সাহাবীর কবর খুদা অইছে। আর বাড়ি হদারো অউ নবীজি সাল্লাল্লাহু, বারা ইবনে আজিবে কইতরা, জালাসনা মাআহু রাসূলুল্লাহ, জালাসনা হাওলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবরর ধারো নবীজি বই গেলা। জালাসনা মাআহু, আমরা তামাম সাহাবী ও বই রইলাম। এমন ভাবে বইলাম, কান্নাহু কাআন্না আলা রুয়ুসিনা আত-তুয়ুর, হাদিস শরীফ আইছে, ওলা বইছি একেবারে নিরল ভাবে। যদি কুনু পাখি আয়, মনো করবো গাছর মুড়ানি কিতানি আমরার মাথাত বই যাইবো, অউ হিসাবে আমরা বইছি। আর নবী, ওয়া মাআহু ফি ইয়াদিহি উমুদুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আতো লাঠি এগু আছলো, অগুদি খালি কবরো আখাইতরা। আমরা চিন্তাত পড়লাম, নবীজি আমরারে কিচ্ছু কইন না, আর খালি আখাইন, ব্যাপারটা কিতা রে? হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় লাঠি আপনার তুললা আর উপরেদি চাইয়া কইলা, "ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা।" দুইবার কিংবা তো তিনবার। নবীজি উঠিয়া কইলা, "ও সাহাবায়ে কেরাম অকল, কবরর আযাব থাকি আল্লাহর গেছে পানা মাঙ্গো, কবরর আযাব থাকিয়া আল্লাহর গেছে মাফ চাও।" কারণ কবরে রোজ 70 বার ডাকে, "আনা বায়তুদ দুদ, আনা বায়তুল ওয়াহশত, আনা বায়তুজ জুলমত, আনা বায়তুত তুরাব।" কবরে কর আমি একলা ঘর, আমি কিলা মাকুড়ার ঘর, আমি আপনার <clears throat> তুমাতান সঙ্গী লইয়া তুমিতাইন দুনিয়ার জমিন থাকি আও। অউ কথা কইয়া নবীজিয়ে কইলা, "ওয়াইন্নাল আবদাল মুমিন", যখন মুমিন বন্দার মউতর সময় অইবো, অউ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা, আপনার মলকুল মউত যখন আইবা, আবার লগে লগে আপনার কয়েক দল ফিরিস্তা সারিবদ্ধভাবে তান চউখে যতটুকু তারপরে ওলা বলে লাইন ধরিয়া বইবা। জান কবজ কর্তা যখন মুমিন যুদি অয়, আল্লাহ মাননেওয়ালা অয়, আল্লাহ রসুল মাননেওয়ালা অয়, তা অইলে কইছইন, আপনার জান বারইতে সময় কলস থাকি পানি ঢালিয়া শেষ ফুটা যেলা ধীর স্থিরে বারয়, ওলা বলে আস্তে আস্তে জান বারইয়া আইবো। আবার লগে লগে কইতরা এক ফিরিস্তার আতো আপনার জন্নতি কাফন, মাআহুম কাফনুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জন্নতর কাফন বলে থাকবো, জন্নতি সুগন্ধি থাকবো। এইন বলে কইবা মলকুল মউতরে বলে, "তুমি আত্মারে আমরার গেছে সমঝাইয়া দেও।" দেবার লগে লগে অউ আপনার কাফনর কাপড় দি বলে বেড়াইবা, আর জন্নতি সুগন্ধি লাগাইবা, আর লাগাইয়া আপনার আসমানেদি উঠা শুরু করবা। যাইতে সময় অন্যান্য ফিরিস্তা অকলে কইবা, "কার আত্মা লইয়া যাও রে?" আপনার এর আপনার সেন্টে আস্তা দুনিয়ায় মোহিত অইগেছে। তখন কইবো, "অমুকর ফুয়া, অমুকর ফুড়ি, অমুকর আত্মা লইয়া যাইয়ার।" অউ 7 নম্বর আসমানো যাবার পরে আল্লাহ তাআলায় বলে কইবা, আপনার এর নামায় আমলরে আলা ইল্লিনো লিপিবদ্ধ করিয়া রাখো, আর অউ যে তার আত্মা যেটা, ওটা লইয়া আবার দুনিয়াত যাও। তার লাশ যেন দফন করা অইবো, তার লাশর ভিতরে অগুরে হারাইয়া দেও। অউ যখন হারাইয়া দেওয়া অইবো, তখন ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফিরিস্তা আইবা, ফায়ুজলিসানিহি, আপনারে আমারে বলে আত্মা সহ লাশরে বওয়াইবা। এরপরে কইতরা ফায়ুসআলানিহি, আপনারে আমারে সওয়াল করা শুরু করবা। 1 নম্বর প্রশ্ন করবা, মান রব্বুকা, তুমার রব কে? যদি আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মানিয়া যায়, তাইলে আপনে আর আমি কইমু, রব্বি আল্লাহ। ওমা দীনুকা, তুমার ধর্ম কিতা? বলে, দীনিয়াল ইসলাম। ওমান হাযার রাজুল, এক বর্ণনা মতে কইব, ওমান নাবিয়ুকা, তুমার নবী কে? আরক বর্ণনা মতে কইতরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজা আতরে আর তার কবরে বলে এক সুরাখ পয়দা করিয়া দেখানি অইবা, কইব, ওমা হাযার রাজুল, হউ কে তানে চিনোনি? তখন আপনে আর আমি বলে কইমু, হাযা সাইয়্যিদুনা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অউ সময় বলে নবীজি কইতরা, আল্লায় কইবা, আন সাদাকা আবদি, আমার বন্দায় হক মাত মাতিছে, তুমরা এক কাম করো, আপনার আরক গুরু ফিরিস্তারে পাঠাইয়া কইবা, ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ, ওয়াফরিশু লাহু মিনাল জান্নাহ, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। কবরো বলে আপনার গার মাঝে বলে জন্নতর পোশাক পিন্দানি অইবো, আর কবরো জন্নতর বিছানা বিছাইয়া দেওয়া অইবো, আর জন্নতর দরজা খুলিয়া দেওয়া অইবো। অউ সময় বলে হে জন্নতর আরাম আসাইশ দেখতে লাগবো, আর হুর অকলে নাচানাচি শুরু করবা। অউ সময় চাইবো হে ধরিলাইতো, আল্লায় কইবা, হয় থাম, নাম কানাউমাতিল আরুসিল্লাযী লা ইউকিযুহু ইল্লা আহাব্বা আহলিহি। ঘুমা বেটা, আর লড়িস না। নাম কানাউমাতিল আরুস, আপনার সোহাগ রাইতর মতো, যেলা আপনার আনন্দিত অবস্থায় ঘুমাস, ওলা ঘুমা, এক ঘুমে বলে কাইল কিয়ামতর ময়দানো আপনে আর আমি উঠিমু, এর আগে আর কিচ্ছু বুঝাইতাম না। পক্ষান্তরে কইতরা, ওয়াইন্নাল আবদাল ফাজিরা, পাপাচার বন্দা, আমরা শরীয়ত মানছি না, কোরআনর কথা মানছি না, উলামায়ে কেরাম অকলর কথা মানছি না, মন গড়া দুনিয়ার জমিনো চলছি। এইন বলে আপনার মউতর সময় অওয়ার পরে মলকুল মউত আইবা, আর ওলা ফিরিস্তার দল আইবা। এন আতো আপনার এক ফিরিস্তার আতো বস্তার টাট বলে থাকবো, আর ফিরিস্তা অকল দেখবা, জান যখন কবজ করতা, কইতরা গোসা দি ফারাইলে, সুই দি ফারাইলে, পশমর গুড়ায় গুড়ায় যেলা বেদনা আরম্ভ অয়, ওলা বলে বেদনা করা লাগাইবো। জান চাইবো আপনার মুখেদি বারইতো, বাধা পাইয়া যাইবো কানে দিয়া, কানে বাধা পাইয়া চউখে দিয়া, চউখো বাধা পাইয়া আপনার পাওয়ে দিয়া, ওলা কষ্ট করি জান বারনির লগে লগে অউ সময় বলে আপনার বস্তার টাট আলাইন কইবা, "এরে, ই আত্মা তুমার গেছে রাখার দরকার নাই, আমার গেছে দেও।" অউ বস্তার টাট দি বলে বেরাইবা, আর উপরেদি যাবা শুরু করতা, অউ সময় ফিরিস্তা অকলে চিৎ চিৎকার দিবার কইবা, "আরে হায়, কার আত্মা লইয়া তুমরা যাও, এই আত্মার গন্ধর কারণে আমরা টিকিতাম পারিয়ার না।" এক নম্বর আসমানর দান লইতে না লইতে আল্লাহ তাআলায় বলে কইবা, এই খবিস আত্মারে আপনার আসমানেদি আনার কুনু দরকার নাই। আপনার সাত জমিনর নিচে ভয়ঙ্কর এক জেলখানা সিজ্জিন নামে, এই জেলখানার মাঝে নিয়া হারাও। এরপরে আত্মারে যখন তার লাশর ভিতরে হারানি অইবো, ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুজলিসানিহি ওয়া ইউসআলানিহি, দুই ফিরিস্তা আইয়া তানে বওয়াইবা। এরপরে প্রশ্ন করবা, "মান রাব্বুকা, তুমার রব কে?" ভাই, আল্লায় হেফাজত করতো আমরারে। আমরা বলে ই সময় কইমু, "লা আদরি, আফসোস, আমার রবকে আমি চিনি না।" ওমা দীনুকা, বলে, "লা আদরি, আমার ধর্ম কিতা আমি জানি না।" ওমান হাদার রাজুল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে দেখাইয়া কইবো, হউ যানে দেখরায় তানে তুমি চিনো নি? তখন বলে, আপনে আর আমি কইমু, "আরে পুড়া কপালি, এইনকে আমি চিনিয়ার না।" অউ সময় আল্লাহর পক্ষ থাকি অউ কথা কইবো, নবীজিয়ে ফরমাইতরা, "কাযাবা আবদি, আমার বন্দায় মিছা মাত মাতের, আমার বন্দার সামনে তার রব কে, দিন কিতা, নবী কি সারা আপনার বর্ণনা করা অইছে, কিন্তু আপনার বেগড়ামি করিয়া তার খাসলতে আপনার ইতা চিনবার চেষ্টা করছে না। ও আল্লাহ তাআলায় কইবা, "ওয়ালবিসু লাহু মিনান নার, ওয়ালবিসু লাহু মিনান নার।" আর কইতা, "ওয়াফরিসু লাহু মিনান নার, ওয়াফতাহু লাহু বাবান ইলান নার।" আল্লাহ তাআলায় কইবা, "ওগুরে আপনার দুজখর আপনার কাপড় পিন্দাইয়া দেও, আর আপনার দুজখর বিছানা বিছাইয়া দেও, আর জাহান্নামর দরজা খুলিয়া দেও।" খুলার লগে লগে এমন এক আগুনের তেজ আইয়া হামাইবো, আল্লাহর বন্দায় চিক চিৎকার দিবো, ফায়াসিহু, কইতরা এমন এক আওয়াজ দিবো, ইল্লা সাকালাইন, একমাত্র মানুষ আর জিন্নাত ছাড়া দুনিয়ার জমিনর প্রত্যেক জীব জন্তু কীট পতঙ্গে সেই আওয়াজ হুনবা। কইতরা আপনার মানুষরে আল্লাহর রসুলে কইতরা অউ কারণে হুনানি অইছে না। কবরর আযাব যুদি তারা দেখিলাইতা, বুঝবাইলাইতা, তা অইলে আপনার কবর মাটি দেবার কুনু মানুষ গেলা না অনে। হে ভাই মুসলমান, এইভাবে আপনার আমার আত্মার লগে যখন ব্যবহার করা অইবো, আপনার দুজখর আগুন যখন আপনার আমার সামনে আয়, আপনার আইয়া দাউ করবো, তখন আপনে আর আমি চিক চিৎকার দেওয়া শুরু করবো। ওয়ায়ুসাল্লিতু আলাইহি সুবান, এরপরে কইতরা এক অজগর সাপ বলে তার কবরর মাঝে ঢালা অইবো। এই সাপর বর্ণনা দিতে গিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, কইতরা আপনার এই সাপর এক মুড় থাকি আরক মুড়ো যাইতে সময় একদিন সময় লাগবো। এরপরে আপনার চউখেদি চাইলে আপনার 12টা চউখর লাখান দেখা যাইবো, আগুনির চউখ খালি ফুলকারা বারনি আরম্ভ অইবো। ওয়াজফারুহু মিন হাদিদ, আর আপনার নখ ইতা বলে লুয়ার নখ অইবো। ইত্ত বছরে নবীজি ফরমাইন, এক আল্লাহর বন্দা বলে গুরুজ লইয়া খাড়া অইবো। এরপরে আপনার আমারে ডান্ডা দেবার লগে লগে আপনার 70 গজ নিচে বলে যাইবো। এরপরে কইছইন কবরে যখন চাপ মারবো, হাদিস শরীফ আইছে, এইভাবে আপনার ঠাস করি আওয়াজ অইবো। আওয়াজ অওয়ার লগে লগে ডাইন ধারর ফাতিয়ালর হাড্ডি বাউ ধারর ফাতিয়ালর হাড্ডির ফাঁকে ফাঁকে গিয়া হামাইবো, আর বাউ ধারর ফাতিয়ালর হাড্ডি আইয়া ডাইন ধারর ফাতিয়ালর ফাঁকে ফাঁকে হামাইবো। আমরা হুরু থাকতে হুনছি, কবরে যুদি চিপা মারি দে, মার দুধ কত মুঠা খাইছলাম বারইবো, অউ বারর। এ ভাই মুসলমান, এই যে কবরর আযাব, আপনে আর আমি কি আমরা চিন্তা করছি? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, আপনার তান ব্যাপারে কবরস্থানর ধারেদি যাইতে সময় কান্দা শুরু করতা, কান্দিতে কান্দিতে চকুর পানি বারইয়া দাড়ি ভিজিয়া মাটিত পড়তো। অন্যান্য সাহাবায়ে কেরাম অকলে কইতা, "ও উসমান, তুমি আর নবীজিয়ে মউতর কথা কইলে অত কান্দো না, হাশরর ময়দানর কথা কইলে অত কান্দো না, কবর দেখার লগে লগে অত কান্দা কিতার লাগি কান্দো?" হযরতে উসমানে কইতরা, "ভাইয়াইন রে, আপনার হাশরর ময়দানর পয়লা মঞ্জিল অইলো কবর, আর কবরে চিপা মারি যুদি ধরিলায়, বাঁচার কুনু লাইন নাই। আমি উসমান ডরাই, কবর, আমার কবরস্থান দেখার লগে লগে আমার গা শিহরিয়া উঠে, এই কবরে আমার লগে কি মুআমালা করবো? অথচ নবীজিয়ে জন্নতর সার্টিফিকেট দুনিয়ার জমিনো দিয়া গেছইন। আল আবু বকর ফিল জান্নাহ, ওয়াল উমর ফিল জান্নাহ, ওয়াল উসমান ফিল জান্নাহ, ওয়াল আলী ফিল জান্নাহ, ওয়াজ জুবাইর ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, ওলা কইয়া 10 জন সাহাবীর জন্নতর সার্টিফিকেট দিছইন। বাকি সাহাবী সম্বন্ধে আল্লাহ তাআলা কইতরা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম, আল্লাহ তারার উপরে সন্তুষ্ট, আর আল্লায় যে ফয়সালা করবা এর উপরে তারা সন্তুষ্ট অইবা। ডাইরেক্ট জন্নতর সার্টিফিকেট পানেওয়ালা সাহাবী কবরস্থান দেখার লগে লগে গা শিহরিয়া উঠে। আর আমরার দেশো আপনার বাড়ির ধারো কবরস্থান, বেটির 600 টাকার মুরগা মারা গেছে, আঁশ মারা গেছে, ইটা মারি ফালাইয়া যেমন খর হড়িরে, হউররে, বাবাজি, মাইজি, কিচ্ছু দিতাম পারছি না, অউ 600 টাকার মুরগা মসলো দিলাম, খাও। হালত অলা অইছে না, না? কবরস্থানো ছাগল ডাকে, গরু দীর্ঘা দের, খেইল খেলা, ইলা শুরু অইগেছে। কবরস্থান ভাঙ্গাইয়া ঘর বানার, দোকান বানার।
হে ভাই, কবরস্থান দেখার লগে লগে আপনার গা শিহরিয়া উঠার কথা। একবার তো আমরা চিন্তা করি না, এই কবরে আমার লগে কি মামলা করব। আইজ আপনার আমার ইমান খানো গিয়া আজিছে, আপনার আমার নেক আমল খানো একবার চিন্তা লাগাও। আইজ আপনে আর আমি জন্নতো যাইতে অইলে নেক আমল করা লাগবো, ইমানরে মজবুত করা লাগবো। আইজ আপনার আমার ইমান খানো আর সাহাবায়ে কেরাম অকলর ইমান খানো।